2 নাম্বার অনুশীলনী 2.1। 2 নম্বরে ডাক কি বলছে? এই সেটগুলারে সেট গঠন পদ্ধতি দেখাইতে বলছে। কথা কি বুঝছো? আগে আমরা কি করছি? গঠন ছিল, তালিকা বানাইছি, আর এখন কি তালিকা দেওয়া আছে, কি বানাইতে হবে?
গঠন করতে।
গঠন বানাইতে হবে। কথা কি বুঝতে পারছ? তাহলে তালিকা দেওয়া আছে 3, 5, 7, 9, 11। আমরা কি বানাবো? আমরা গঠন বানাবো। কিভাবে গঠন বানাবো? গঠন বানানোর সিস্টেম কি? এক্স সাচ that, এইভাবে লেখবা আগে, এরপর এক্স কমা দিবা। আচ্ছা, এই সংখ্যাগুলো কি সংখ্যা বলো তোমার একটু মনোযোগ দিয়া।
সাধারণ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা।
দেখো, এগুলো আমাদের তালিকা দেওয়া আছে। কি দেওয়া আছে?
তালিকা।
তালিকা। আমাদের কি বানাইতে হবে?
গঠন।
গঠন বানানো লাগবো। কিভাবে? আমরা এগুলো আগে দেখবো এগুলো কি সংখ্যা, ঠিক আছে কি? আমরা দেখলাম এগুলো বিজোড় সংখ্যা 3, 5, 7, 9, 11। তবে বিজোড় সংখ্যা তো এই পাঁচটাই না, এই পাঁচটাই কি আরো তো আছে দুনিয়াতে, আছে না? এই জন্য লিখছি এক্স সাচ that x কমা বিজোড় সংখ্যা। আচ্ছা, বিজোড় সংখ্যা ভালো কথা লিখছি, কিন্তু বিজোড় সংখ্যা এই দুনিয়াতে পাঁচটাই না, আরো অনেক আছে। কিন্তু আমাদের এখানে দেওয়া আছে কয়টা? পাঁচটা। 3 থেকে নিয়ে কত পর্যন্ত? 11 পর্যন্ত। এই জন্য আমরা এইভাবে লিখে দিচ্ছি যে বিজোড় সংখ্যাগুলো হলো একের থেকে বড়, একের থেকে বড়, আর 13 থেকে কি ছোট।
বড়, ছোট।
একের থেকে বড় কেরা বিজোড় সংখ্যা 3। আবার এই পাশে 13 থেকে ছোট বিজোড় সংখ্যা কে? 11। তার মানে 3 থেকে 11 পর্যন্ত। কথা ক্লিয়ার? বুঝছো না বুঝো নাই? হ্যাঁ বুঝছা? এগুলো সব কি তালিকা আমাদের গঠন বানাইতে বলছে, খেয়াল করবা মনোযোগ দিয়া।
তালিকা।
সংখ্যাগুলা কেমন আছে? 4, 8, 12, 16, 20, 24, 28, 32, 36, 40। কথা কি বুঝছো না বোঝো নাই? তাহলে এই সংখ্যাগুলো আমরা কিভাবে লিখবো? আগেরটা তো লিখছিলাম বিজোড় সংখ্যা 1 থেকে বড়, 13 থেকে কি ছোট, কিন্তু এখন এটা কিভাবে লিখবা? দেখো এনু কিন্তু সব জোরও নাই, খেয়াল করছো কি? 4-এর পরে কিন্তু জোড় সংখ্যা 6, 6 কিন্তু নাই। আর 8-এর পরে জোড় সংখ্যা কত? 10, 10 কিন্তু নাই। এরকম ভাবে তুমি যারা সব জোর বলবা, জোর বললেও কিন্তু ভুল হবো। কেন জোর বললে ভুল হবো? কারণ জোড় সংখ্যার মধ্যে তো সবাই নাই এনু। কথা কি ক্লিয়ার না? ঠিক আছে না? আবার বিজোড়, বিজোড় তো এনু নাই, আছে কি বিজোড়? নাই। তাহলে তুমি এটা কিভাবে লেখবা? এটা এইভাবে কিভাবে সাজাবা? বাসাটা কেমন করে সাজাবা কত দেখি।
কথা কি বুঝতে পারছো? খেয়াল করবা তাহলে আমরা এগুলা কিসের সংখ্যা বলছি না, চারের গুণিতক। কার গুণিতক?
চারের
চারের গুণিতক। চারের গুণিতক, এই লিখছি চারের গুণিতক। চারের গুণিতক মানে কি? চার দিয়া যতগুলা সংখ্যারে ভাগ করা যায়, গুণ করা না, ভাগ করা যায়।
গুণ ভাগ করা যায়।
চার দিয়া যতগুলা সংখ্যারে ভাগ করা যায় তারা সবাই কি চারের গুণিতক।
গুণিতক।
কিন্তু এখানে আছে কত? 4 থেকে নিয়ে কত পর্যন্ত?
40।
40 পর্যন্ত। এই জন্য আমরা এটা লিমিট দিয়ে দিছি, চারের সমান বা 4 থেকে বড়, আর 40-এর সমান বা 40 থেকে কি ছোট, এর ভিতরে এই সংখ্যাগুলো কি পড়ে। এটাই আমাদের হলো সেট গঠন পদ্ধতি। উপরেরটা ছিল কি সেট তালিকা পদ্ধতি।
তালিকা।
কথা কি ক্লিয়ার? তাহলে এখন খেয়াল করবা, তিনের উম দেওয়া আছে এর মান, বির মান, সির মান, তিনটা অক্ষরের মান দেওয়া আছে। কথা কি বুঝবা মনোযোগ দিয়ে। তাহলে এ বি সির মান দেওয়া আছে, আমাদের নির্ণয় করতে বলছে কি? নির্ণয় করতে বলছে, এই যে খেয়াল করবা, এই যে নির্ণয় করতে বলছে A intersection B union C, এই মানটা কি করতে বলছে?
বের করতে হবে।
বের করতে বলছে। তো এই মানটা যদি আমরা বের করতে যাই, আমি কিন্তু বলছিলাম যে সেটের অঙ্কে যদি কোনোদিন দেখো যে ব্রেকেট আছে, তাহলে ব্রেকেটের ভিতরের অংশটুকু কাজ কি আগে করে হেলাবা। কথা বুঝছো না বোঝো নাই? তাহলে বি ইন্টারসেকশন সি এইটুকু ব্রেকেটের ভিতরে আছে না? আছে না? এটুকুর মান আগে বের করো। তাহলে বি ইউনিয়ন সি আমরা এটুকুর মান যদি বের করি, তাহলে বির মান কত দেওয়া হচ্ছে? 1 2 এ। কথা ঠিক আছে? ইন ইউনিয়ন সির মান কত? 2 A B. Union মানে কি? ইউনিয়ন মানে সবই নেওয়ার লাগে, তাই তো? এনে যা আছে, তাহলে 1 আছে 1 নিমু, 2 দুই জায়গায় আছে একটা নিমু, এ দুই জায়গায় আছে একবার নিমু, বি এক জায়গায় আছে একবার নিমু। কথা বুঝছা? তার মানে 1 2 এ বি, এই হলো আমাদের বি ইউনিয়ন সির মান। কার মান?
B union
B union সির মান। তাহলে আমরা ব্রেকেটের ভিতরের মানটুকু বের করছি। এখন পুরাটুকুর মান কি করো? বের করো। পুরাটুকুর মান হলো এ ইন্টারসেকশন বি ইউনিয়ন কি সি। অতএব দিয়ে নিও। তাহলে এর মান আমরা জানি না কত জানি, উপরে 2 3 4, এরপরে মাঝখানে কি চিহ্ন? এর মানের পরে কি চিহ্ন?
ইন্টারসেকশন।
ইন্টারসেকশন, ইন্টারসেকশন চিহ্ন দেও। আর এই যে বি ইউনিয়ন সি কেবল আমরা মান বের করলাম কত? 1 2 এ বি। কথা বুঝছো না বোঝো নাই? আর মাঝখানে কি চিহ্ন দেওয়া হচ্ছে? মাঝখানে কি চিহ্ন?
ইন্টারসেকশন। ইন্টারসেকশন থাকলে কি হয়? শুধু কমনগুলো লিখতে হয়, তাই লিখতে হয় না? দুই জায়গায় কি কমন আছে? দেখা যাচ্ছে টু আর এই যে টু কমন, আর কেউ আছে? আর কেউ কমন নাই। তাহলে এই হলো আমাদের অ্যান্সার টু। কি বুঝতে পারছো সবাই নাকি? তাহলে কি করছো, আমি এটা আবার একটু বুঝাই দিই, সারসংক্ষেপ বলে দিই। তিনটা অক্ষরের মান দেওয়া আছে এ বি সি। আমার মান বের করতে বলছে কি A intersection B union C. তাহলে দেখো ব্রেকেট দিয়ে কোনটুকু আটকাইছে? বি ইউনিয়ন সি, এটুকুর মান আগে বের করে নিবা। তাহলে বি ইউনিয়ন সি, বির মান জানি, সির মান জানি, ইউনিয়ন চিহ্ন দিয়া শুধু ইউনিয়ন করে দিছি। আর ইউনিয়নের নিয়ম তো জানোই, সবই নিতে হয়, কমন আনকমন যা আছে সব। তাহলে আমি লিখছি আমরা, দেখো 1 2 এ বি, এর বাইরে আর কিছু নাই, ঠিক আছে, সবই নিছি। এরপরে পুরাটুকুর মান বের করছি। দেখো এর মান আমরা জানি, উপরে বসাইছি 2 3 4, এই যে ইন্টারসেকশন ইন্টারসেকশন, এটুকুর মান বের করছি, বসাইছি। পরে ইউনিয়ন মানে কি, ইন্টারসেকশন মানে কি, শুধু কমনগুলা, দুই পাশে কোন উপাদানটা আছে। তাহলে কি আছে? 2 আছে না? 2, এটাই অ্যান্সার। কথা বুঝছা না বোঝা নাই?